প্রিয় বন্ধুরা, তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জির পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ বিষয়ে কারোর মনেই কোনো সন্দেহ নেই। এবং তৃণমূল কংগ্রেস যদি 2026 সালে ক্ষমতায় আসে, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি প্রাথমিকভাবে বা প্রথম দিকে মুখ্যমন্ত্রী থাকলেও পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর জায়গাও অভিষেক ব্যানার্জিকে ছেড়ে দিতে পারেন, এটা অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু আগে থেকে আলোচনা করছেন। আবার লোকসভায় যে তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার জায়গায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, এটা কিন্তু অনেক আগেই রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু মন্তব্য করেছিলেন। এবার কিন্তু সেটাই ঘটল এবং তৃণমূলের এই পালাবদল কিন্তু শুরু হলো। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় লোকসভায় তৃণমূলের দলনেতা হলেন কিন্তু এবার অভিষেক ব্যানার্জি। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটা প্রতিবেদন করেছে, তার হেডলাইনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তৃণমূলে পালাবদলের পালা শুরু, সুদীপের জায়গায় অভিষেককে তৃণমূলের লোকসভার দলনেতা ঘোষণা করলেন তৃণমূল নেত্রী মমতা। মানে এটা যে হওয়ার অপেক্ষা, মানে সময়ের অপেক্ষা ছিল, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একজন যোগ্য লিডার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার দলে অনেক সিনিয়ররা রয়েছেন। অনেকেই ভাবছেন যে হয়তো সিনিয়ররা কেউ পেতে পারতেন, এটা নিয়ে একটা কিন্তু বিতর্ক হচ্ছে। আর একটু ডিটেলস আলোচনা করি। গত কয়েক মাস ধরে সুদীপ ব্যানার্জি তিনি কিন্তু অসুস্থ। অসুস্থতার জন্য তিনি আর কি কার্যক্রম, যে দলের যে কার্যক্রম তা কিন্তু তিনি নিয়মিত করতে পারছেন না। মানে তিনি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন সুদীপ ব্যানার্জি গত কয়েক মাস ধরেই। তার অসুস্থতা এতটাই গুরুতর যে চলতি বাদল অধিবেশনে তাকে একদিনও সংসদে দেখা যায়নি। মানে এতটাই অসুস্থ যে চলতি বাদল অধিবেশনে তাকে একদিনও কিন্তু সংসদে দেখা যায়নি। তাই তৃণমূল কংগ্রেসের একটা অংশের বক্তব্য হলো যে এই পরিস্থিতিতে লোকসভার দলনেতা বদল করা একেবারে অনিবার্য ছিল। মানে যেহেতু সুদীপ বন্দ্যোপাধ্যায় একজন প্রবীণ নেতা, অসুস্থ, তো তার জায়গায় পরিবর্তনটা অনিবার্য ছিল। কিন্তু অনেকে মনে করছেন যে লোকসভার তৃণমূলের দলনেতা প্রবীণ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন, যে তিনি নবীন বা তরুণ নেতা, সেই জায়গায় হয়তো প্রবীণ কাউকে দেয়া যেতে পারতো, এ ধরনের একটা বিতর্ক কিন্তু হচ্ছে। সোমবার তৃণমূলের সংসদের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছেন দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সাংসদরা রয়েছেন তাদের নিয়ে একটা ভার্চুয়াল বৈঠক করেছেন মমতা ব্যানার্জি এবং সেই বৈঠকেই তার এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। এবং তৃণমূলের অন্দরে প্রবীণ নবীন যে আলোচনা, মত দ্বন্দ্ব বা মতদ্বৈত্য, সেটা কিন্তু মতদ্বন্দ্ব শুরু হয়েছিল মূলত এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘিরেই কিন্তু, যে নবীন এবং প্রবীণদের মধ্যে যে একটা মতদ্বন্দ্ব। প্রবীণদের তালিকায় রয়েছেন যেমন সৌগত রায় রয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আরও অনেকেই কিন্তু প্রবীণ রয়েছেন। কিন্তু এই যেমন সৌগতবাবু কিন্তু এখন অসুস্থ, যেমন সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ তেমন কিন্তু সৌগতবাবুও এই মুহূর্তে অসুস্থ। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় তো এই মুহূর্তে যতটা জানা যাচ্ছে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। গত কয়েক মাস ধরেই সুদীপবাবু অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছেন এবং তার অসুস্থ এতটাই যে তার অসুস্থতা এই বাদল অধিবেশনে কিন্তু একদিনও তিনি আসতে পারেননি। তাই তৃণমূল নেতৃত্বও মনে করছিল যে এটা পরিবর্তন যে কোনো সময় হতে পারে এবং এই অধিবেশনের মধ্যেই তা কিন্তু এবার তৃণমূল নেত্রী করে দিলেন। আর তৃণমূলের যে কাঠামো অনুযায়ী লোকসভা এবং রাজ্যসভার সংসদীয় দলের দুজন পৃথক নেতা থাকেন। তৃণমূলের যে কাঠামো অনুযায়ী, সংসদীয় দলের যে কাঠামো অনুযায়ী রাজ্যসভার দলনেতা হচ্ছেন ডেরেক ও'ব্রায়ন এবং লোকসভার দলনেতা ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এইবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় আসলেন অভিষেক ব্যানার্জি, কিন্তু এই দুই দলেরই মাথায় রয়েছেন কিন্তু মমতা ব্যানার্জি। এই দুই কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, দুই কক্ষেরই কিন্তু সংসদীয় দলের চেয়ারপারসন কিন্তু আবার হলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু তিনি দুই কক্ষেরই তিনি চেয়ারম্যান। আবার অনেকে মনে করছেন এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে তৃণমূলের পরবর্তী প্রজন্মকে তুলে আনার যে মানে পালাবদলের যে শুরু, সেই শুরুটা হয়ে গেল তরুণ প্রজন্মকে তুলে আনার। এখন দেখার বাকি যে প্রবীণ সাংসদ আছেন, বিধায়ক রয়েছেন, তাদের দায়িত্বও ধীরে ধীরে কমে যায় কি না, মানে আরও যারা বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, তাদেরও দায়িত্ব ধীরে ধীরে এখন কমে যায় কিনা কিন্তু সেটাই দেখার। বয়সের কথা খেয়াল রেখে পালাবদলের প্রসঙ্গ প্রথম এসেছিল কিন্তু অভিষেকের কথাতেই। অভিষেকই কিন্তু একবার ইঙ্গিত দিয়েছিলেন যে একটা বয়সের পরে সবাইকেই কিন্তু মানে দায়িত্ব থেকে সরে যেতে হয়, এটা কিন্তু কিছু করার থাকে না। এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার ইঙ্গিত দিয়েছিলেন। তো সোমবার সাংসদদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করেন মমতা ব্যানার্জি। সেখানে তিনি সুদীপের খোঁজ করেন, সুদীপ জানান যে তিনি বৈঠকে যোগ দিয়েছেন। বৈঠকে উপস্থিত একাধিক সাংসদ জানান, মমতা ব্যানার্জি সুদীপকে বলেন অসুস্থতার জন্য লোকসভা নেতাকে সংসদে বাদল অধিবেশনে দেখাই যায়নি। মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি যোগ দিয়েছিলেন এবং তার সঙ্গে কথা হয় যে অসুস্থতার জন্য লোকসভার যে নেতা তাকে সংসদে বাদল অধিবেশনে দেখাই যায়নি, সুদীপ যেন বিশ্রাম নেন, এই পরিস্থিতিতে যেন তিনি বিশ্রাম নেন, তার বদলে অভিষেক লোকসভার কাজকর্ম দেখবেন। বৈঠকে উপস্থিত এক সাংসদের কথায় সুদীপদা তখন নেত্রীকে বলেছিলেন তিনি সুস্থ হয়ে গিয়েছেন, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি সুস্থ হয়ে গিয়েছেন, নেত্রী চাইলে তিনি কালকেই দিল্লি চলে যেতে পারেন যদি নেত্রী বলেন। কিন্তু নেত্রী তাকে বলেন যে তার প্রয়োজন নেই, সুদীপদা যেন পুরোপুরি সুস্থ হয়ে সংসদে যান, অভিষেকই এখন থেকে লোকসভার দলনেতা হয়ে মানে কাজ করবেন। মানে ভার্চুয়াল বৈঠকে একবারে সরাসরি মমতা ব্যানার্জি কিন্তু জানিয়ে দেন যে যেহেতু বাদল অধিবেশনে অনেকদিন অসুস্থতার জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায় আসতে পারেননি, তাই তিনি বলেন যে সুদীপদা আপনি অসুস্থ, আপনি বিশ্রাম নিন এবং আপনার জায়গায় এখন থেকে লোকসভা দলনেতা হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ করবে। যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি বলার চেষ্টা করেছেন যে না আমি সুস্থ, আপনি বললে কালই আমি দিল্লি যেতে পারি, কিন্তু তৃণমূল নেত্রী বলেন যে তার আর প্রয়োজন নেই, আপনি সুস্থ হয়ে সংসদে যান, এখন থেকে অভিষেকই লোকসভার দলনেতা হিসেবে কাজ করবেন। আর এটা স্বাভাবিকভাবেই আরও যারা ছিলেন তারা এই প্রস্তাবকে সমর্থন করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভার দলনেতা হচ্ছেন। এটা তৃণমূলের ক্ষেত্রে তো কেউ বাধা দেবে না, এটা কখনোই সম্ভব নয়। তো যাই হোক, এখন কারা কোন বিষয়ে কখন বক্তব্য দেবেন তা এখন থেকে ঠিক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চূড়ান্ত তালিকা যদিও মমতা ব্যানার্জিকে দেখিয়ে দেবেন লোকসভা দলনেতা হিসাবে, তারপরে সুদীপ বাবু যদিও আর কিছু বলেননি নেত্রীর এই কথার পরে, যেহেতু তিনি মানে তাকে অসুস্থতার কারণে সরিয়ে দেওয়া হয়েছে। তো লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের সঙ্গে এই যে ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে যেহেতু লোকসভা দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তিনি চিকিৎসাধীন, মানে সংসদেরা সমবেতভাবে তাই এই সিদ্ধান্ত নিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হয়েছে যতদিন না সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ শরীরে ফিরছেন, আমরা সুদীপদার জন্য দ্রুত আরোগ্য কামনা করছি, এটাও কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন। মানে যারা সাংসদ, সেই সাংসদরাই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছেন বলে জানানো হয়েছে যে যেহেতু সুদীপবাবু অসুস্থ, তিনি চিকিৎসাধীন, তাই যারা সাংসদ তারাই সমবেতভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়ার কথা বলেছেন, আর সেটাই মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। তো প্রিয় বন্ধুরা, এটাই এখন দেখা যাক পরবর্তীকালে এটা নিয়ে কী আপডেট আসে। তবে হ্যাঁ, লোকসভার দলনেতা হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি বলেছেন তিনি নিজে সম্মানিত বোধ করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন, পোস্ট করে লোকসভায় তৃণমূলের দলনেতা হিসেবে তার লক্ষ্য হবে, তিনি বলেছেন যে বাংলার অধিকার এবং সম্মান রক্ষা করা। এবং পোস্টে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে জয় হিন্দ, জয় বাংলা, আর তিনি নিজেকে সম্মানিত বোধ করছেন, এই কথাও কিন্তু অভিষেক ব্যানার্জি বলেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।